সকাল সকাল কি কাজ করতেছো তুমি? কি করতেছো? আলুগুলাতে সব ফালাই দিতেছ। চোর, এই চোর, আলু এগুলো এভাবে করছো কে? আইতাছে তো দিব পিড়া। সকাল সকাল এটাই কাজ? হ্যাঁ, এটা কোনো কাজ হইছে? এটা কোনো কাজ হইছে? আলুগুলো ঢুকে রাখো, সুন্দর করে ঢুকে রাখো, গোছায় রাখো, গোছায় রাখো, আলু গোছায় রাখো, ওগুলো ওগুলো ঢুকাও। আবার ফালাইতেছে, ফালাইও না মহালক্ষ্মী, ফালাইও না বাবা, পালাইতেছে কে? দেখছেন যে ফুলের মতন সাজা লাগছে সব।
কি মা, শান্তি হইছ? হইছে নি শান্তি?
মহালক্ষ্মী, এটা বালা না কিন্তু। মহালক্ষ্মী, মহালক্ষ্মী কই? মহালক্ষ্মী কই? নাই, এদিকে নাই মহালক্ষ্মী। সকাল সকাল সব আলুর দোকান দিয়ে দিছে। চোরটা, এই চোর, এদিকে আসো। মহালক্ষ্মী, এদিকে আসো। আলু কিলা ফালাইতেছ? কেন ফালাইতেছ আলু? আলু কি কাজে ফালাইতেছ? এই এদিকে তাকাও, এই আলু কি জন্য ফালাইতেছ? এই মহালক্ষ্মী, কি জন্য ফালাইতেছ আলু? কি জন্য ফালাইতেছ? কেন ফালাইতেছ? পিঠা দিতাম, পিঠা দিতাম, পিঠা দিতাম নাকি? এদের দুষ্টামি করতেছো যে। হাপ, বাপ, আমার আবার রাখাইতেছে তুমি। এই ভয় পায় না লাগে? ভয় পায় না? ভয় পাও না? বাপ, এই, এই, আবার বাপ দে। কিলে বাপ দে? এই এগুলো গোছাও, এগুলো গোছাও, সব সব নিয়ে আসি এর ভিতরে রাখো। আবার পালাইতেছে, এই আবার পালাইতেছে, এই।